নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিব শ্রাবণ ও ভাদ্রের মধ্যবর্তী সময়ে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে এক গভীর পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। এই মাসে গ্রহগতির গতিবৃদ্ধি, বিশেষ করে শুক্র, মঙ্গল, শনি, বৃহস্পতি, রাহু, কেতু এবং সূর্যের অবস্থান জীবনের একাধিক ক্ষেত্রে গভীর প্রভাব ফেলবে। প্রেম, স্বাস্থ্য, আর্থিক অবস্থা, কেরিয়ার এবং পারিবারিক সম্পর্কে একাধিক রূপান্তরণের সম্ভাবনা তৈরি করতে চলেছে। বৃষ রাশি অর্থাৎ যার অধিপতি গ্রহ হল শুক্র, একমাত্র রাশিচক্র যেটি সৌন্দর্য, সংবেদনশীলতা ও স্থায়িত্বের প্রতিনিধিত্ব করে। এই মাসে শুক্রের অবস্থান এবং অন্য গ্রহের দৃষ্টি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কী ঘটাতে চলেছে তা বিশ্লেষণ করব বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে। চলুন ধাপে ধাপে দেখে নিব আগস্ট মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের অবস্থান কি রয়েছে। মঙ্গল তৃতীয় ঘরে থাকতে চলেছে, যার ফলে অর্থ এবং সাহস বৃদ্ধি করবে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক এবং নিজস্ব প্রকাশ ক্ষেত্রে তেজ বৃদ্ধি করবে। এই সময় আপনি আগ্রহী হবেন নতুন কিছু শেখা এবং ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনাও তৈরি হবে। তবে কথা বলার সময় রাগ বা ভদ্রতা যেন না হারিয়ে যায় সে বিষয়ে খেয়াল রাখতে হবে, কারণ এটি পারিবারিক ও সামাজিক সম্পর্কে টানাপোড়েন আনতে পারে। চতুর্থ ঘরে সূর্যের অবস্থান, যা আপনার মা কিংবা ঘরবাড়ি মানসিক শান্তি ও আবেগের প্রভাব নিয়ে আসতে চলেছে। এটি আপনার মানসিক দৃঢ়তা বাড়াতে পারে, কিন্তু পারিবারিক জীবনের ক্ষেত্রে কিন্তু মতান্তর ঘটতে পারে বা গৃহস্থলীর কিছু সমস্যার সম্ভাবনা তৈরি করতে পারে। যারা বাড়ি কেনা বেচা বা রেনোভেশনের কাজ করাবেন বলে ভাবছেন, এই সময়টি কিন্তু অতি উত্তম হতে চলেছে। শুক্র তৃতীয় ঘরে অবস্থান করছে মঙ্গলের সঙ্গে, যার ফলে আপনাদের সৃজনশীলতা, কণ্ঠ, শিল্প ও প্রেমের আকর্ষণ বাড়াবে। যারা মিডিয়া, সঙ্গীত, লেখালেখি বা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, আপনাদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত অনুকূল হতে চলেছে। তবে প্রেমের সম্পর্কে ইগো ও অহংবোধ আপনাদের সম্পর্কে কিন্তু ফাটল সৃষ্টি করতে পারে। বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থানের কারণে বিদেশ সংযোগকারী কিছু ভ্রমণ কিংবা কাজের সম্পর্ক তৈরি হতে পারে। আধ্যাত্মিকতা ও গোপনভাবে ব্যয় বৃদ্ধি পেতে পারে। ধর্মীয় কাজে আকর্ষণ বাড়তে পারে, আবার কিছু অপচয় হতে পারে। যারা বিদেশে পড়াশোনা বা কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় অনুকূল থাকবে, কিন্তু স্বাস্থ্য এবং অতিরিক্ত ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে। শনি দশম ঘরে অবস্থান করছে, যার ফলে কর্মক্ষেত্রে ও সামাজিক অবস্থানের ওপর গভীর প্রভাব পড়বে। যদিও শনি বর্তমানে বক্রী অবস্থান করছে, অর্থাৎ বক্রী অবস্থায় অবস্থান করছে, তাই কর্মক্ষেত্রে কিছু বাধা, জটিলতা ও ধৈর্যের পরীক্ষা আসবে। তবে দীর্ঘমেয়াদে পরিশ্রমের পুরস্কার লাভ করতে চলেছেন, সফলতা মিলবে। রাহু একাদশ ঘরে অবস্থান করছে, যার ফলে নতুন করে কোনো মানুষের প্রতি আপনার আকর্ষণ তৈরি হতে পারে, নতুন কোনো গ্রুপ ওয়াইজ কাজ হতে পারে। তার পাশাপাশি অনলাইন নেটওয়ার্কিংয়ের দিকে ঝোঁক বাড়তে পারে। তবে এখানে ভ্রমণ, মিথ্যা প্রতিশ্রুতি বা ভুল বন্ধু বাছাই করার সম্ভাবনা তীব্র মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে, তাই এক্ষেত্রে সতর্কতা কিন্তু খুব ভীষণভাবে প্রয়োজন রয়েছে। হঠাৎ আয় বা অনলাইন ইনকাম হঠাৎ বাড়লেও তা ধরে রাখা খুব কঠিন হবে। কেতু পঞ্চম ঘরে অবস্থানের কারণে প্রেম, সন্তানের শিক্ষা ও সৃজনশীলতার চর্চা বিভ্রান্তি আনতে পারে। প্রেমের সম্পর্কে অনিশ্চয়তা, ভুল বোঝাবুঝি বা অতীত নিয়ে টানাপোড়েন দেখা দিতে পারে। শিক্ষার্থীদের মনোসংযোগে ঘাটতি হতে পারে, তাই মনকে স্থির রাখার ভীষণ রকম জরুরি রয়েছে। মানসিক ও ব্যক্তিগত জীবনের কথা যদি বলা যায়, এই মাসে আপনার মন থাকবে দ্বিধাগ্রস্ত ও ভাবনা চিন্তা জর্জরিত। বৃহস্পতি ও কেতুর প্রভাবে মানসিক ক্লান্তি ও উদ্বেগ বাড়তে পারে। মাঝে মাঝে অতীত স্মৃতি বা নানাভাবে কিন্তু অতীতের কোনো ঘটনা আপনার মনে দুঃখ সৃষ্টি করতে পারে। তবে একই সঙ্গে তৃতীয় ঘরে শুক্র মঙ্গলের উপস্থিতি আপনাকে সাহস দেবে এবং নিজেকে প্রকাশ করার সুযোগ এনে দিবে। সঠিক দিশা খুঁজে পাবেন, নিজেকে আত্মবিশ্লেষণ করার সুযোগ মিলবে এবং মেডিটেশন অত্যন্ত সাহায্য করবে এই সমস্ত কাজকর্মে। নিজেকে সময় দিন, আরও চিন্তানীয় গভীরভাবে নিজেকে নিয়ে চিন্তা করবার চেষ্টা করুন এবং ভালো কিছু মোটিভেশন স্পিচ শুনুন, প্রেরণামূলক কাজকর্ম করবার চেষ্টা করুন, তাতে করে কিন্তু অনেকটাই মানসিক জোর বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনের কথা যদি বলা যায়, চতুর্থ ঘরে সূর্য এবং দশম ঘরে শনি পারিবারিক পরিস্থিতিকে কিছুটা চ্যালেঞ্জিং করে তুলতে পারে। বাড়ির বড়দের সঙ্গে মতবিরোধ, আবেগঘন আলোচনায় উত্তেজনা সৃষ্টি হতে পারে। তবে আপনি যদি কৌশলী হন এবং ধৈর্য রাখেন তবে পরিস্থিতি কিন্তু আপনার নিয়ন্ত্রণে থাকবে। মা সংক্রান্ত কোনো অসুস্থতা বা আবেগঘন স্মৃতি আপনাকে প্রভাবিত করতে পারে, তাই এক্ষেত্রে কিন্তু নিজের প্রতি অর্থাৎ নিজের মানসিক যে সম্পর্কের প্রতি বা মানসিক অস্থিরতাকে নিজেদের কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। চাকুরি বা কর্মক্ষেত্রের কথা যদি বলা হয়, চাকুরি ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা চলবে। শনির বক্রী অবস্থান কিছু বিলম্ব ও বাধা আনবে ঠিকই, তবে তা আপনাকে ভবিষ্যতের জন্য আরও শক্তি করে অর্থাৎ শক্তি গড়ে তুলতে সাহায্য করবে। অফিসে যারা পলিটিক্সে জড়িয়ে পড়ছেন বা জড়িয়ে রয়েছেন তাদের থেকে কিন্তু দূরে থাকুন, অর্থাৎ যারা পলিটিক্স নিয়ে বেশি কথা বলে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন এবং নিজেও এই ধরনের বাচনভঙ্গি এড়িয়ে চলবার চেষ্টা করুন। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের জন্য আগস্ট মাস দ্বিতীয়ার্ধে থেকে ভালো ফল নিয়ে আসতে চলেছে। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা বিভিন্ন রকম গ্রুপ ওয়াইজ কাজ করার সুযোগ মিলতে পারে। নতুন নতুন সিস্টেম ওয়াইজ কাজ করার সুযোগ মিলবে। আর্থিক অবস্থান বা আর্থিক পরিস্থিতির কথা যদি বলা হয়, রাহু একাদশ ঘরে প্রভাব ফেলতে চলেছে, তাই হঠাৎ মাত্র কিছু আয় হলেও সেটি কিন্তু খুব বেশি দিন স্থায়িত্ব থাকবে না। অপ্রত্যাশিত খরচ, বিশেষ করে চিকিৎসা বা ভ্রমণ সংক্রান্ত ব্যয় বাড়তে পারে। দ্বাদশ ঘরে বৃহস্পতির প্রভাবে আপনি দান ধ্যান আকৃষ্ট হতে পারেন, অর্থাৎ দান ধ্যানে আকৃষ্ট হওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে। এই মাসে কিন্তু খরচের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, সংযম বজায় রাখতে হবে। কোনো বড় লোন করার থেকে বা বিনিয়োগ করার থেকে নিজেকে বিরত রাখুন, তাতে করে কিন্তু আপনাদেরই লাভ হবে। এবং প্রেম ও দাম্পত্যের জীবনের কথা যদি বলা যায়, পঞ্চম ঘরে কেতুর অবস্থান প্রেমে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। সন্দেহ এবং আধ্যাত্মিক বিষয় নিয়ে কিছু বোঝাপড়া করতে গিয়ে ঝামেলা বচসা তৈরি হতে পারে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে আপনাকে ধৈর্যশীল হতে হবে, সংবেদনশীল হতে হবে। কেউ ভুল বুঝলে তা মিটিয়ে নিতে হবে, নিজ গায়ে কিংবা নিজ দিকে টেনে সমস্ত ঝামেলা কিন্তু অবসান ঘটাতে হবে। বিবাহিতদের জন্য কাজের চাপে সময়ের অভাব, কথায় ভুল ব্যাখ্যা বা তৃতীয় পদক্ষেপ বা তৃতীয় কোনো ব্যক্তিবর্গের জন্য আপনাদের সম্পর্কে সমস্যা বাড়তে পারে। খোলাখুলি আলোচনা এবং একে অপরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভাব বজায় রাখুন, তাতে করে কিন্তু অনেকটাই সম্পর্কটা স্থিত অবস্থায় ফিরে আসবে। স্বাস্থ্য ও শারীরিক অবস্থার কথা যদি বলা হয়, আগস্টের শুরুতে হজম ও ত্বকজনিত সমস্যা দেখা দিতে পারে। তৃতীয় ঘরের মঙ্গল আপনার রক্তচাপ ও মাথা ব্যথার দিকে ইঙ্গিত করছে। অতিরিক্ত ঘুম কমে যাওয়া, উদ্বেগ এবং হজমের সমস্যা হতে পারে। তার পাশাপাশি অ্যাংজাইটি, হালকা ব্যায়াম বা মেডিটেশনের মাধ্যমে উপকার কিছুটা মিলতে পারে। এই ধরনের অ্যাংজাইটি আপনাদের কিন্তু ভীষণভাবে শারীরিক কষ্টে ভোগাতে পারে। তাই নিজেকে সুস্থ রাখতে, নিজেকে ঠিকঠাক রাখতে হলে মেডিটেশন করুন, প্রাতঃভ্রমণে যান এবং বিভিন্নভাবে সামাজিক কাজকর্মের মধ্যে নিজেকে ইনভলভ রাখার চেষ্টা করুন। ভ্রমণের কথা যদি বলা হয়, ছোটোখাটো অফিস বা পারিবারিক সংক্রান্ত ভ্রমণের সম্ভাবনা রয়েছে। রাহুর কারণে ভ্রমণকালে খরচ ও শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। বিদেশ যাত্রা নিয়ে যারা ভাবছেন তাদের পরিকল্পনা ভিত্তিক কাজকর্ম করতে হবে। শিক্ষাক্ষেত্রে কিংবা উচ্চশিক্ষার কথা যদি বলা যায়, পঞ্চম ঘরে কেতুর অবস্থান পড়াশোনায় কিছু অস্পষ্টতা ও মনোযোগে বিঘ্ন ঘটাতে পারে। শিক্ষার্থীদের জন্য এটি কঠোর অধ্যবসায়ের সময় হতে চলেছে। যারা বিদেশে উচ্চশিক্ষার পরিকল্পনা করছেন তাদের জন্য প্রস্তুতির সময় হতে চলেছে, অর্থাৎ প্রস্তুতির জন্য কিন্তু সেরা সময় কিংবা সেরা সুযোগ হতে চলেছে। আধ্যাত্মিক বিষয় এবং ধর্মীয় কাজে কিন্তু বৃদ্ধি ঘটবে, অর্থাৎ দ্বাদশ ঘরে বৃহস্পতি ও একাদশ ঘরে রাহুর কারণে আধ্যাত্মিক জগতে আগ্রহ বাড়বে। মন্ত্র জপ, পবিত্র স্থানে যাত্রা, ধ্যান এবং আপনার মানসিক শান্তি, এদিকটায় আপনাদের আগ্রহ কিন্তু বৃদ্ধি পাবে। অন্তর্দৃষ্টি বাড়ানোর জন্য এটি কিন্তু ভীষণ উপযোগী হতে চলেছে। বন্ধু ও সামাজিক সম্পর্কের কথা যদি বলা হয়, একাদশ ঘরে রাহুর অবস্থান সামাজিক মেলবন্ধনে আকর্ষণ বাড়াবে। নতুন বন্ধু বা পরিচিতদের সঙ্গে নতুন করে আবার মেলবন্ধন ঘটানোর সুযোগ পাবেন। তবে প্রতারিত হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, কারণ বিশ্বাস ভঙ্গ করবেন না। কারোর বিশ্বাস যদি আপনি ভঙ্গ করেন তাতে করে কিন্তু আপনিও ঠকবার সম্ভাবনা রয়েছে। বা আইনগত সমস্যার কথা যদি বলা যায়, আইনি জটিলতায় যারা ভুগছেন তাদের জন্য সময়টা ধীর গতির হতে চলেছে। দ্রুত সমাধান না পেলেও কৌশলী হলে পরিস্থিতি কিন্তু আপনাদের অনুকূলে আসবে। কোনো চুক্তিতে স্বাক্ষর করার আগে আইনগত পরামর্শ নিন। আইনি জটিলতা থেকে বেরানোর হলে সঠিক কোনো আইনজীবীর পরামর্শ নিতে পারেন। ব্যক্তিগত উন্নয়ন ও নতুন পরিকল্পনা এগানোর জন্য কিন্তু এই মাসটি মোটেও সুবিধাজনক নয়। অর্থাৎ তৃতীয় ঘরে শুক্র ও মঙ্গলের অবস্থান নতুন উদ্যোগ, সৃজনশীলতা এবং নেতৃত্বের দিকে উন্মোচন হলেও বা উপযুক্ত সময় হলেও কিন্তু আপনারা ভাবনা চিন্তা করে এগানোর চেষ্টা করবেন। আপনারা যারা লেখালেখি কিংবা ডিজাইনিং অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু উপযুক্ত সময় হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আত্মবিশ্বাস, ধৈর্য এবং পরিকল্পনার পরীক্ষা হতে চলেছে। মানসিক দ্বিধা, পারিবারিক অশান্তি ও কেরিয়ারে জটিলতা থাকলেও সঠিক সিদ্ধান্ত ও কৌশলই আপনাকে কিন্তু এই ধরনের জটিল পরিস্থিতির সম্মুখীন থেকে কিংবা সম্মুখীন হওয়ার থেকে রক্ষা করবে, সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করতে সাহায্য করবে। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন, স্বাস্থ্য ও সম্পর্কের প্রতি গুরুত্ব দিন। ভবিষ্যতের জন্য সঠিক কিছু যুক্তি নির্ভর ভাবনা চিন্তা করবার চেষ্টা করুন, সঞ্চয়ের দিকে মনোযোগ দিন, তাতে করে কিন্তু এই মাসটি আপনাদের জন্য নতুন সম্ভাবনাময় হয়ে উঠবে। শুভ সংখ্যা যদি বলা হয় আটান্ন এবং বিরাশি। শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে নীলা, শুভ রং হচ্ছে সাদা এবং সবুজ। তো বন্ধুগণ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে ওং সূর্যদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা লিখে যাবেন এবং ভক্তির সঙ্গে জয় সূর্যদেবের জয় লিখে যাবেন। সূর্যদেবের আশীর্বাদে আপনাদের সারা মাসটি ভালো কাটুক, মঙ্গলময় হয়ে উঠুক। নমস্কার।